তিন লাখ দশ হাজার টাকা। খুব সুন্দর হয়েছে এগোটা যে নিছেন।
সাড়ে সাতশো কেজি, দুই লাখ পঁচাত্তর।
সাড়ে সাতশো কেজি ওজনের গরু দুই লাখ পঁচাত্তর।
জুবাইর ভাইয়ের গরু।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ, তিন লাখ পনেরো হাজার।
আচ্ছা জি জি, তিন লাখ পঁচিশ হলে বিক্রি করবো। পাঁচ লক্ষ টাকা হয় বিক্রি করবো না, নিচে বিক্রি করবো না। এক লাখ পঁচিশ দেন, সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়েছে।
আপনারে বলতে পারবো
এই জোড়া বিক্রি করেছি সাত লক্ষ টাকা। এটা বোধ হয় চার লাখ টাকায় বিক্রি করা। ভাই দেখেন গরুটা কি হয়েছে, দেখেন এই গরুটা আমাদের সেরা তৈরি হয়েছে।
এইটাও পাঁচ লক্ষ টাকা।
এটা চার লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হওয়া। এটা আমাদের ফিক্সড প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা করে বিক্রি করবো।
এটা কত বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি
ধরলেন ফাইনালি।
এগুলো সব বিক্রি হয়ে গেছে।
এগুলো সব বিক্রি হয়ে গেছে। এই চারটা হচ্ছে আমাদের রাকিব ভাইয়ের গরু।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, বিক্রি করছে।
এটা বিক্রি করবো ভাই। কিছু বাটপার থাকে না ভাই, আজকে মালিকের সামনে এসে ভদ্র।
আচ্ছা, না ও না ও ভদ্র।
বাটপার যে তার প্রমাণ এখানে দেখছেন।
আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমাদের ছাব্বিশ সালে।
আগামী বছরের জন্য। হ্যাঁ ভুট্টি, পিওর ভুট্টি।
এই আবিদ ভাই, এই আপনার জিলাপি, এই যে দেখেন আসিতেছে।
ভাই ও দাঁত দেখাই দিচ্ছে কেন সবাইকে?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে কোরবানি ফেস্টের আয়োজনে আছে প্রয়াস অ্যাগ্রো ফার্ম। শেড ঘুরে দেখে আসেন, ধরবেন আর বলবেন কিরকম দামে বিক্রি করছেন।
আচ্ছা
ধরেন এটা পঁচিশের জন্য বিক্রি হয় নাই, বিক্রি হয়েছে এটা।
ফাহিম ভাই, এটা পঁচিশের জন্য। হ্যাঁ তিন লাখ পঁচাত্তর। না না না, তিন লাখ পঁচাত্তর,
এটা কত বিক্রি করছেন? তিন লাখ পঁচাত্তর। এটা কত বিক্রি করছেন?
তিন দশ প্রবলেম, আমার খেয়াল নাই ভাই জান।
তিন লাখ দশ হাজার টাকা। খুব সুন্দর হয়েছে এগোটা যে নিছেন। এইটা এইটা হচ্ছে গিয়ে প্রয়াসের বেস্ট লুকের একটা গরু।
মুন্তাসির ভাই গরু চার লাখ।
হ্যাঁ
এটা ঘরের বাচ্চা কিন্তু, আপনি সাক্ষী ডন।
ডন। হ্যাঁ, এটা কত?
চার লাখ টাকা।
চার লাখ টাকা। এরপর দেখেন আরো সুন্দর গরু।
এটা অনেক বড় গরু কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এই গরুটা যে তৈরি হয়েছে এটা বিক্রি করেছি ছয় লাখ পঁচাত্তর, সাড়ে সাতশো কেজি।
এটা কত কেজি ওজনের গরু? সাড়ে সাতশো কেজি ওজনের গরু। এটা লিলিপুট চার লক্ষ টাকায় বিক্রি করে দিচ্ছেন।
লিলিপুট চার লাখ টাকা। এটা আমাদের আকিব মাস্টারের গরু, জানি না কত দাম।
হ্যাঁ, আকিবের গরু। এইটা
মাহমুদ ভাইয়ের গরু প্রবাবলি তিন লাখ সামথিং,
মাহমুদ ভাইয়ের গরু তিন লাখ কি তিন লাখ দশ পনেরো এরকম।
এরকমই কিছু একটা হবে, আমার এটা খেয়াল নাই ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে এটা
এটা তিন লাখ পনেরো,
তিন লাখ পনেরো। এটা কত কেজি ওজন আছে?
পাঁচশো সামথিং।
পাঁচশো সামথিং। এটা
এইটা দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর। এটা কত কেজি ওজন আছে?
ওয়ালি ভাইয়ের গরু, এইটা আপ সাড়ে চারশো প্লাস হয়ে গেছে।
এটা এটা খুব সুন্দর হয়েছে, সাড়ে চারশো প্লাস হয়ে গেছে। এইটা
এটা জুবাইর ভাইয়ের গরু।
আচ্ছা, এটা হচ্ছে ফারাজ আর ফারজাদের গরু। হ্যাঁ, ফারাজ, ফারজাদ, রায়ান।
ফারাজ ফারজাদ রায়ান তিনজনের গরু,
রায়ান তো বাংলাদেশে থাকে না।
বাংলাদেশে থাকে না।
হ্যাঁ, সে হচ্ছে জুবাইর ভাইয়ের বড় ভাইয়ের ছেলে। তো ওই তিনজনের গরু আর কি। হ্যাঁ, এটা ফারাজ নিজে এসে পছন্দ করে গেছে। এরপরে আসেন দুইটা হাবিল
হাবিল, হাবিল সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়েছে।
সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
জি,
এটা কাবিল,
কাবিল বিক্রি হয়নি এখনো, বোধহয় আমরা ড্রপ দিচ্ছি ওকে।
কাবিল বিক্রি হয় নাই।
না,
আচ্ছা, এরপর
এইটা সজীব ভাইয়ের গরু, আমার প্রাইসটা ঠিক খেয়াল নাই।
সজীব ভাইয়ের গরু প্রাইস খেয়াল নাই। এইটা
এইটা এইটা মিসেস জুবাইরের ফ্যামিলির গরু,
আপনার শ্বশুরের গরু। হ্যাঁ, তো সেটা ক্লিয়ারলি কন, শরমের কি আছে?
শ্বশুর বাড়ির গরু। আচ্ছা, এর পরেরটা আমি বিক্রি করেছি তিন লাখ পনেরো হাজার।
তিন লাখ পনেরো হাজার।
জি,
আচ্ছা, এইটা
এটা কোনটা ভাই আমি আমি মনে করতে পারছি না, মনে করতে পারছি না।
ওকে ওকে, এইটা এটাও মনে করতে পারতেছেন না।
না,
এইটা
এটা বিক্রি হয়েছে ধানমন্ডির এক ভাইয়ের কাছে, আমি মনে করতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, এইটা
এটা তিনশো বিশ, তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। এইটা খুব সুন্দর গরু, এইটা আনসোল্ড।
আনসোল্ড আছে। হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তিন লাখ পঁচিশ হলে বিক্রি করবো।
আমি একটু রেগুলার কাস্টমার যেরকম হয় ওরকম হই ভাই, এক সত্তরে হবে না ভাই, পঁচাত্তর, পাঁচ হাজার বাড়াই দি ভাই।
না না না, এটা তিন লাখ পঁচিশ। চল আরো। আচ্ছা আপনি ইয়ে দেন, তিন লাখ বিশ দেন।
না না, আটাত্তর, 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 আশি, আশি, আশি।
আসেন, আমাদের আরো অনেক গরু দেখা বাকি, আসেন না
আসেন, আমরা একটু আজকে শেষ ভিডিও তো, বড় গরু কিনলে হাঁস ফ্রি।
ভাই। আমি একটা প্রয়াসের স্টিকার লাগাবো যে হাঁস থেকে সাবধান। অনেক জায়গায় লেখা থাকে না কুকুর থেকে সাবধান, প্রয়াসের সবচেয়ে অ্যাগ্রেসিভ এনিমেল হলো হাঁস, রাজহাঁস।
হাঁস থেকে সাবধান। হ্যাঁ, হাঁস। আমরা ডিজাইন অ্যাগ্রোতে খুব সুন্দর একটা কালো গরু দেখছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। ওই রকম লুকের, কিন্তু ওর চেয়েও বড়, ফ্রেমেও বড়, ওই ওই লেভেলের সুন্দর গরু এইখানেও আছে, যেটা মনে হয় এই বছর বিক্রি করবে না। আসেন দেখি। হাসাটা তো দেখাইছেন।
হ্যাঁ, সুলতান পঁচিশ,
সুলতান দুই পঁচিশ লাখ, ও পঁচিশ সালের জন্য ড্রপ।
পঁচিশ সালের জন্য ড্রপ, ও বিক্রি হয়ে গেছে সাড়ে বারো লাখ টাকা।
কত বিক্রি হয়েছে? সাড়ে বারো লক্ষ টাকায় বিক্রি হয়েছে। দাম কি ওর?
ওর নামটা আমি ভুলে গেছি।
আচ্ছা, এই যে সে এই গরুটা হচ্ছে সেই গরুটা, যে গরুটা অনেকটা ওই যে ডিজাইন অ্যাগ্রো পার্কের ওই কালো গরুটার মতন, ওই যে লাস্টে দেখাইছিল।
আচ্ছা, এটা ভাইয়া, ভাইয়া আমি আমি সারা বাংলাদেশের সেরা বাচ্চা আমি এটাকে বলবো। আমি আমি দেখেন ভাই, আমি পাঁচ ফুট নয়, this is his height.
জি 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 জি
ওর এখন কেবল দুইটা দাঁত পুরো হয়ে চারটা দাঁত উঠছে।
জি হ্যাঁ, কততে ডেলিভারি দিবেন?
ওর ওজন সাড়ে আটশো কেজি
পঁচিশে?
পঁচিশে।
কততে ডেলিভারি? এক টন হবে?
ও এক টন হওয়া উচিত।
এক টন হওয়া উচিত। যদি এক টন হয় তাহলে জুবাইর ভাই কিরকম দাম চাবে সেটা আমরা দেখব।
এবং ওকে এবং জনসিনাকে পেয়ার করেছি আমরা। জনসিনাকে আমরা অনেক ভালো দাম হওয়া সত্ত্বেও বিক্রি করিনি, because জনসিনার এখনো রেডি হওয়া অনেক বাকি।
জনসিনা কি সামনের বছরের গরু?
হ্যাঁ, পঁচিশের জন্য অলরেডি মুন্তাসির ভাইয়ের সাথে কথা হচ্ছে পঁচিশের জন্য, চব্বিশে বিক্রি করবো না।
কথা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন হ্যাডক, এটা মুন্তাসির ভাইয়ের গরু।
ক্যাপ্টেন হ্যাডক, হ্যাঁ তেরো লাখ টাকা সোল্ড।
কত? তেরো লাখ।
হ্যাঁ, নয়শো কেজি,
আচ্ছা, কিন্তু তাই তেরো লাখ টাকায় জুবাইর ভাই, এই যে জুবাইর ভাই তেরো লাখ টাকায় গরু বিক্রি করছে।
নয়শো কেজি দেশাল।
হ্যাঁ, এরপরে
আচ্ছা, এই গরুটা আনসোল্ড আছে।
আনসোল্ড আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বিক্রি করবেন এই বছর?
এটা বিক্রি করতেও পারি, দাম পেলে করবো, না পারলে কোনো গরু পা দেখেন ভাই।
কত? কত?
এটা আমি সাতের নিচে বিক্রি করবো না, না, আটশো কেজির কাছাকাছি আছে।
সাত লাখের নিচে বেচবেন না। আচ্ছা, এরপরে
এটা সোল্ড ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা।
জি, এটা শাবাব ভাইয়ের কোরবানির গরু।
এইটা শাহাব ভাইয়ের গরু। কত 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 দাম বলে যান?
আমরা জানি না, এগুলো তো আমাদের এখনো প্রাইস হয়নি, ঈদের আগে প্রাইস হবে। আমরা যারা ডিরেক্টর আর কি।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
এই পাকড়াটা পঁচিশ সালের জন্য।
এইটা পঁচিশ সালের জন্য পাকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন পঁচিশ সালে?
এই বছরও বিক্রি করবো। এই বছর যদি পাঁচ লক্ষ টাকা হয় বিক্রি করবো, না নিচে বিক্রি করবো না, না পাঁচের নিচে বিক্রি করবো না।
পাঁচের নিচে বেচবেন না।
এই পাকড়াটা আপনি জানেন, এই পাকড়ার ঘটনা সম্পর্কে জানেন।
জি হ্যাঁ জি, রেডি হয় নাই এখনো।
এটা একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা, কেবল দাঁত হয়েছে পঁচিশ সালের জন্য। হ্যাঁ, এগুলোটা বিক্রি হবে। আপনার কি কিনতে এগুলোটা কিনতে চান?
এটা রেডি, এটা রেডি হয়েছে, এটা রেডি হয়েছে।
এগুলোটা কিনতে চান আপনি?
এই গরুটা কিনতে চাই, দেখি তো।
কত দিবেন?
এইটা, এটার দামটা আসলে এখনো হিসাব করা হয় নাই তো। শাওন ভাই আমার ফাইনালি যখন জানাবে তখন আমি আপনারে বলতে পারবো।
এক লাখ পঁচিশ দেন।
এক লাখ পঁচিশ কি খাবারের খরচ যদি এক লাখ পঁচিশ ধরেন তাহলে আমি দিয়ে দিচ্ছি ভাই।
এটা আমাদের তিন তিন ভাই, আমার একটা মিস্টেক ছিল যে আমি টিকিট সিস্টেম করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার তিন দুই তিনটা আইফোন হইতো ভাই টিকিট সিস্টেম করলে।
না না, আস্তাগফিরুল্লাহ ভাই, এগুলো বইলেনই না। কোরবানির পশু মানুষ আসবে দেখবে, এটাতেই আমরা অনেক খুশি।
ভাই ও টিনটিন আমার থেকে আমার খামারে পঞ্চাশ গুণ বেশি ফেমাস টিনটিন।
আমি হ্যাঁ, তিন আজ আজকেও একজন দেখতে আসছে,
যে আসে টিন, আজকে একজন না ভাই, আজকে তিন চারজন আসছে দেখতে।
দেখেন একটা টিনটিনের, এই যে, হ্যাঁ পুরা,
এখানে অশালীন কার্যকলাপ চলছে, আমরা এদিকে আসি।
না না আমি দেখাচ্ছি আর কি কিভাবে রেডি করছে গরুটারে। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাছুর কিনলাম। আপনারা কতজন মানুষ দেখলেন, কতজন কত কিছু বললেন, কতজন অ্যাপ্রিসিয়েট করলেন, হ্যাঁ ওরে কত ভালোবাসা আপনারা দিছেন। এবং আমার এই পর্যন্ত যতগুলো গরু আমার জীবনে আমি কিনছি তার মধ্যে সবচেয়ে বেশি পরিচিতি পাওয়া গরু। আমি চাই না এই পরিচিতি পাক, আমি এমনি আমার শখের বসে আমি দেখাইছি, আমি দেখাইছি একটা জিনিস কিনছি, আপনারা দেখেন, এটা তো লুকানোর কিছু নাই আসলে।
ফাহিম ভাই আমার মনে হয়, ফাহিম ভাই আমার মনে হয় ও বাংলাদেশের হিস্ট্রিতে, বাংলাদেশের হিস্ট্রিতে সবচেয়ে ফেমাস গরু।
হ্যাঁ হুম হুম, আমারও তাই মনে হয় ভাই, কারণ অনেক জায়গায় অনেক কোটি টাকার গরু আছে, কিন্তু এর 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 এরে আমি আমি মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এর নাম শুনছি, এইটাই আমার কাছে।
আমি এমন মানুষকে চিনি
আমি ইয়েতে গিয়ে আপনার চান্দাইকোনা হাটে গিয়ে রাখালের মুখেও এর নাম শুনছি, ঠিক আছে।
টিনটিন।
আমি বিয়ে খাইতে গেছি রাওয়াতে, সেইখানেও আমার এই দুই তিনজন এসে বলতেছে ভাইয়া টিনটিন কেমন আছে।
আমি আপনাকে কি বললাম ভাই, আমি দশ টাকা করে টিকিট করলে আমাদের চার পাঁচটা আইফোন হয়ে যেত।
হুম, আল্লাহ সুস্থ রাখছে, এইটা ভাই অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু, আল্লাহ সুস্থ রাখুক।
সুস্থ রাখছে মাশাআল্লাহ, এটা অনেক কিছু, দুষ্টামিটাও কমাই দিচ্ছেন আল্লাহ। ভাই আসেন দেখি, এই গরুটা দুই হাজার, এটা ভাই দুই হাজার পঁচিশ সালের একটা ডিফারেন্ট ক্যাটাগরির গরু।
আচ্ছা,
এটা দুই হাজার পঁচিশ সালের কেবল নতুন দাঁত হয়েছে।
হুম,
এটা একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা, এটা এই বছর বিক্রি হবে ছয় লক্ষ টাকা হলে, এবছর বিক্রি হবে ভাই। ও হাইটটা পাইনি এই জন্য এই বছর বিক্রি করবো, ছয় লক্ষ টাকা হলে বিক্রি করবো।
কয় দাঁত? কয় দাঁত?
ছয়টা উঠতেছে। এই বাচ্চাটা দুই হাজার পঁচিশ সালের জন্য বিক্রি হয়ে গেছে সাড়ে এগারো লাখ টাকায়।
আচ্ছা, সাড়ে এগারো লক্ষ টাকা। আচ্ছা,
এই বাচ্চাটা দুই হাজার পঁচিশ সালের জন্য বিক্রি হয়ে গেছে
দুই হাজার পঁচিশ বারো লক্ষ টাকা।
হ্যাঁ বারো লক্ষ টাকায়।
এরকম কুচকুচে কালো গরু আমি খুঁজি কিন্তু পাই না।
ও আমার মনে হয় না কুচকুচে কালো থাকবে, একটু রেডি আসবে।
হ্যাঁ, একটু রেডিশ আসবে।
আসেন আমরা ওদিকে দেখাই।
আচ্ছা আসেন,
ভাই এটা বিক্রি হয়ে গেছে পঁচিশ সালের জন্য মাহমুদ ভাইয়ের গরু।
পঁচিশ সালের জন্য মাহমুদ ভাইয়ের পঁচিশ সালের গরু কত বিক্রি করছেন?
এটা এটা সাড়ে পাঁচ লাখ ছয় লাখ বোধ হয়,
সাড়ে পাঁচ লাখ ছয় লাখ সামনের বছর পর্যন্ত, পঁচিশ পর্যন্ত।
সাড়ে পাঁচের জন্য। এটা মাসুরের গরু,
এইটা মাসরুরের গরু, মানে গাড়ি মাসরুর।
হ্যাঁ হ্যাঁ মাসুর গরু।
ওকে,
এটা হলো সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়েছে।
সাড়ে তিন লাখ টাকা। এইটা
আচ্ছা এইটা ভাই আমার গরুটা চিনতে হবে, চিনতে পারছি না ভাই,
আচ্ছা, ওকে ওকে ওকে। এইটা আচ্ছা, এরা তো চিনতে পারতেছেন।
ওকেও চিনতে পারছি না। দাঁড়ান ওয়েট, আমি এই হ্যাঁ এটা এই জোড়া বিক্রি করেছি ভাই।
আচ্ছা,
এই জোড়া ধানমন্ডিতে একটা ভাইয়া নিয়েছেন, এই জোড়া বিক্রি করেছি সাত লক্ষ টাকায়।
সাত লক্ষ টাকা।
জি, এটা রিফাতের কোরবানির গরু,
আচ্ছা দেখেন এই গরুটা রিফাত ভাইয়ের কোরবানির গরু, the rock.
The rock.
আচ্ছা, এরপরে এইটা,
এটা বিক্রি করেছি সাড়ে পাঁচ লক্ষ টাকায়।
এইটার চেহারা যে কি সুন্দর মাশাআল্লাহ, শিংয়ের জন্য ওর চেহারাটা অস্থির লাগে।
এই দুটো ব্রিডিং বুল ভাই, এই দুটো ব্রিডিং বুল, এটা মাস্টার না, এই দুটো ব্রিডিং বুল না, এই দুটো ব্রিডিং এর জন্য রাখে, এগুলো অনেক দামের, এগুলো বললে ভাইরাল হবে, খামাখা বলার দরকার নাই।
এইটা কি মাস্টার? এইটা মাস্টার না? জি,
এই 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 বুলটা তবে তবে এই বুলটা দু হাজার ছাব্বিশ সালের জন্য কোরবানির জন্য বিক্রি হয়ে গেছে।
পঁচিশ তিরিশ লাখ টাকা এরকম।
না না ওরকম না, এটা ব্রিডিং বুল ভাই, এটা পারপাসই ডিফারেন্ট, এটা খামারিরা ছাড়া বুঝবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা আছে, এই গরুটা আছে, এই গরুটা আমরা চার লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
এটা চার লক্ষ তিরিশ হাজার। কত ওজন কত আছে?
ছয়শো চল্লিশ কেজি ছয়শো।
ছয়শো। এইটা
এটা বোধ হয় চার লাখ টাকায় বিক্রি করা।
চার লাখ টাকায় বিক্রি করা। এরপরে এই সাইডে দেখান, এইটা
এইটাও সাড়ে তিন লাখ টাকা বিক্রি করা।
সাড়ে তিন লক্ষ টাকায় বিক্রি করা।
হ্যাঁ
এইটা কি সেইটা যেটা আমারে দিতে চাইছিলেন আপনি?
এটা, হ্যাঁ হ্যাঁ এটা সরোয়ার ভাই গরু। দেখেন গরু কি ভাই, দেখেন গরুটা কি হয়েছে দেখেন,
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু সামনের বছর পর্যন্ত আলটিমেটলি এটা রাখতে পারতাম না। হ্যাঁ, দাঁত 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 এটা আমরা কনফার্ম করে গেলাম রাত্রেবেলা, পরের দিন এসে আমি দাঁত দেখলাম চারটা।
চর্বি হয়ে যেত। হুম হুম
কি অবস্থা ইসলাম?
এটা বিক্রি হয়েছে পাঁচ লক্ষ টাকায়,
পাঁচ লক্ষ টাকা এটা বিক্রি হচ্ছে।
পাশেরটাও পাঁচ লক্ষ টাকায়। এই গরুটা আমাদের সেরা তৈরি হয়েছে।
এইটাও পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, হুম
এই গরুটা যে তৈরি হয়েছে না ভাই, ভাই ভাই এখানে একটা জায়গা একটা আমি মিলাতে পারছি না, একজনের সাতটা গরু আছে একসাথে, সাতটা গরু বোধ হয় বত্রিশ লাখ না আঠাশ লাখ এরকম কিছু একটা, এখানে ওখানে মিলায় সাতটা গরু আছে।
হুম, আচ্ছা, এই রোডতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এইদিকে না দেখে ওইদিকে দেখি চলেন।
আচ্ছা এটা আরিফ ভাইয়ের গরু, এটা চার লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হওয়া, আরিফ ভাইয়া।
কার গরু? আরিফ ভাই।
হ্যাঁ আসেন,
আচ্ছা
এটা আমি চিনতে পারছি না গরুটা, এটাও চিনতে পারছি না, এগুলো সব সোল্ড কিন্তু আমি চিনতে পারছি না। ও কক্সবাজার, সরি আমি গরুগুলো চিনতে পারলাম না, আমি বিক্রি করেছি কিন্তু খেয়াল নেই।
আচ্ছা, ওই সাইডে চলেন,
আমরা ওই সাইডে যাই,
কারণ কম কম টাকার মধ্যে কি গরু বিক্রি করছেন সেগুলাও তো এইটা দেখে যাই।
তাহলে আমরা একটু ওই সাইডে যাই। আচ্ছা
এই সাইডে আমার গরু আছে তো, এই জন্য আমার আমার ইয়া বেশি।
এই সাইডে বেশিরভাগই তো বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা
এই এই সাইডে আমার গরু আছে, এই জন্য আমার এই শেডের প্রতি একটু আকর্ষণটা বেশি। এই শেডটা কার? ইসলামের? কোনটা? মাঝখানেরটা?
ভাই, এগুলো এগুলো ছাব্বিশ সাতাশের প্রজেক্ট এটা।
এই এইটা কি মাস্টার?
না না এটা মাস্টার না, এটা একটা ব্রাহ্মা বাচ্চা, এটা একটা শাহিওয়াল বাচ্চা।
এইটা ব্রাহ্মণ।
এটা আগামী বছরের জন্য বিক্রি হয়েছে সাত লক্ষ টাকায়।
হ্যাঁ, সাত লক্ষ টাকায় বিক্রি।
এটা শাবাব ভাইয়ের আরেকটা গরু কোরবানির,
শাবাব ভাইয়ের আরেকটা গরু কোরবানির। এটা
এটা একটা পাকড়া গরু আনসোল্ড আছে, এই বছর বিক্রি করবো।
কই পাকড়া?
পাকড়া না সরি, পাকড়া টাইপ আর কি, তুলো একটু কালো গরু, ওই যে একটা পাকড়া দেখালাম না ওখানে, ওটার জোড়া।
হুম হুম, আচ্ছা,
এটা আমাদের ফিক্সড প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা করে বিক্রি করবো।
এই বছর।
হ্যাঁ এই বছর, এটা এটা আগামী বছরের জন্য বিক্রি হয়ে গেছে।
এইটা আচ্ছা, এইটা
আচ্ছা এটা কোন গরু আমি চিনতে পারছি না ভাই, চিনতে পারছি না।
এটা এটা
এটা বিক্রি করবো ভাই, হ্যাঁ পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা বিক্রি করবেন? এটা কত বিক্রি করবেন? না ভাই, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কেনা গরু, আপনি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
আপনি বেচবেন? আচ্ছা ইয়ে করেন, আর পাঁচ আর পাঁচ দিলাম,
এই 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 গরুর দাম আড়াই লাখ টাকা পর্যন্ত উঠছে। রিফাত ভাই আমার বলতে শরম পাইছে, আমার বলছে
আচ্ছা ঠাকুর দেন, দশ দিলাম, ষাট হাজার দিলাম।
এটা টারজান। টারজান কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে।
আচ্ছা আর পাঁচ হাজার দিই, পঁয়ষট্টি।
এই আপনি একটু ধরেন তো,
আপনি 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 জানেন যে আমি আমি পাকড়া ফ্যান না, আমি আপনি জানেন।
ধরলেন ফাইনালি, ফাইনালি ধরলেন। উনি আমার এই গরুটা কিনা নিয়ে যে কি পরিমাণ আমার সাথে মানে আমার হাসি ঠাট্টা কইরা পুরো একেবারে এটা কোনো গরু হইল এইভাবে বলছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আপনি একটু বলেন আলহামদুলিল্লাহ।
এই গরুটা আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোরবানি গরু তো আলহামদুলিল্লাহ
গরু কিন্তু ইয়াতে বাড়ছে, হাইটে বাড়ছে।
হাইটে বাড়ছে। এই গরুটা আমি চিনতে পারছি না ভাই, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি হয়েছে চার লক্ষ টাকায়, কিন্তু ওয়েট অনেক, বোঝা যায় না, ছয়শো কেজির উপরে।
এইটা চার লক্ষ টাকায়। এইটা এটা ওয়েট কত? ছয়শো কেজির উপরে।
এটা আগামী বছরের ভাই।
এইটা আগামী বছরের।
এটা কত বিক্রি হয়েছে আমার খেয়াল নাই।
এটা কত বিক্রি হয়েছে খেয়াল?
এটা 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 হলো আন্টির আরেকটা গরু, পটু মামার বোন।
আচ্ছা, কোন আন্টির? আচ্ছা,
আচ্ছা এই গরুটা এই গরুটা আছে, এই গরুটা আপনার আমরা সাড়ে চার লক্ষ টাকা হলে বিক্রি করবো।
হ্যাঁ, হুম, সাড়ে চার লক্ষ। এই যে কালোটা।
হ্যাঁ হুম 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 এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আর এই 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 ব্রাহ্মা বাচ্চাটা উপমা, এটা ওটা এটা দশ আগামী বছরের জন্য দশ লক্ষ টাকায় বিক্রি হয়েছে, উপমা আপু নিয়েছেন।
এই যে সাদা সাদা, হ্যাঁ এটা বলেন। আগামী বছরের জন্য দশ লক্ষ টাকা।
জি
আরে বাবা,
এই গরুটা আপনার সামনে বিক্রি হলো, ওই যে আপুরা উত্তরায় থাকেন, আপুর ভাইয়া, এই গরুটা তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এই এইটা সেরা ছিল, সেরা, এইটা সেরা ছিল।
গরুটা খুব সুন্দর,
এবং ওই দিন আমি চলে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটা সেরা,
গরুটা খুব সুন্দর।
খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা আমাদের মাস্টার, এগুলো
আচ্ছা, এই হচ্ছে মাস্টার।
হ্যাঁ এই দুটাই ব্রাহ্মা বাচ্চা ভাই, এফ থ্রি বাচ্চা।
আচ্ছা, এই মাস্টারের দাম কত আপনারা কেউ আইডিয়াও করতে পারবেন না।
না না ভাই, এইটা এইটা এবং ওই দুইটা বাচ্চা, এই চারটা বাচ্চা কিন্তু এফ থ্রি বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমরা ব্রিডিং এর জন্য ইউজ করবো। এটা আসলে দাম বলে খামাখা।
ওইটা তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে, কিন্তু ওটা ভুল হয়েছে কি জানেন, ওটার ওটা আমরা ডিহর্ন করি নাই।
কি ডিহর্ন করলে সুন্দর লাগতো।
হ্যাঁ ব্রাহ্মা শিং এত বিশ্রী হয় দেখতে, দেখেন কি বিশ্রী শিং উঠেছে।
এটা ব্রাহ্মা হয়েছে,
হ্যাঁ তো দেখেন না আপনি, গরুর বয়স চোদ্দ মাস, দেখেন গরু গরুর পা দেখেন, শেপ দেখেন, দেখেন না একটু ফেসটা দেখে আপনি বলবেন ব্রাহ্মা, আমার বলা লাগবে না, আপনি বলবেন ব্রাহ্মা।
আমি বুঝি না এগুলা।
কান দেখেন না, আপনি আমার বলা লাগবে না, আপনি বলবেন।
ও যারা ভিডিও দেখতেছে তারা বলবে।
কিন্তু সমস্যাটা হলো ওর চেহারাটা, যদি ওর শিংটা আমরা ডিহর্ন করতাম ওকে সুন্দর লাগতো, সুন্দর লাগতো দেখতে।
জি, তাহলে সুন্দর হইতো, সুন্দর হইতো। আচ্ছা, এরপরে কি ছোট গরু দেখাবেন আরো কিছু?
আসে আসেন ছোট গরু তো সে।
চলেন চলেন।
এখানে ফাহিম ভাই, আমি এই জায়গাটার নাম দিয়েছি কড়াইল বস্তি।
জি, কি? না না না, এটা আমি আপনার সাথে একমত হইতে পারলাম না। আপনি এত সুন্দর সুন্দর গরু আপনি এরকম নাম দিবেন কেন?
কি পরিমাণ গরু দেখেন, আমার তো না না গরুর বাসস্থানটা দেখেন কত গরু এখানে ভাই, একটু তাকায় দেখেন একবার।
এটা কি সেইটা ওই যে সাতানব্বই, এই সাতাশি সাতাশি সাতাশি।
জি সাতাশি, জি।
আচ্ছা, এই চারটা হচ্ছে আমাদের রাকিব ভাইয়ের গরু।
আচ্ছা এই চারটা আমাদের রাকিব ভাইয়ের গরু।
ওই যে মায়ের দোয়া মিট স্টোর, দেখবেন আমি খাসি কিনতে যাবো রাকিব ভাইয়ের কাছে।
এটা
হ্যাঁ, জুবাইর ভাই যতই খাসি আনুক, আমি খাসি জুবাইর ভাইয়ের কাছ থেকে কিনি না, কারণ আমার খাসি রাকিব ভাইয়ের কাছ থেকে কিনতে হবে।
এই চারটা এই চারটা
এই চারটা গরু রাকিব ভাই কিনছে, চারটা গরু পাঁচ লাখ আশি নব্বই এরকম পড়ছে মনে হয়, ঠিক আছে।
আশি।
এরপরে জিলাপি কই?
আচ্ছা,
জিলাপি
এইটা এইটা আমাদের পান্টু মামার ঘরের বাচ্চা, এটা বিক্রি করেছি রাজু ভাইয়ের কাছে, আপনাদের আমার কলিগ রাজু ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি। সবুজ ভাইয়ের গরু কই?
এটা আমার এটা আমার বোন নিয়েছে এক লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ এক লাখ পঁচাশি হাজার। বোন কিনছে
এটা রিফাতের খালা, হ্যাঁ এটা রিফাতের খালা নিয়েছে এক লাখ নব্বই হাজার।
রিফাত ভাইয়ের খালা, এক লাখ নব্বই হাজার।
এই গরুটা আনসোল্ড আছে, না না সরি, এই গরুটা বিক্রি করেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই গরুটা এখনো আনসোল্ড আছে, এই গরুটা বিক্রি করছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এইটা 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 এইটা
আচ্ছা, তারপর ফাহিম ভাই আসলে এগুলো মনে করা খুবই কঠিন। এগুলোটা আমি বিক্রি করছি, আমার একটা খেয়াল আছে।
এই গরুটা কালারটা খুব সুন্দর তো, কালারটা আর চোখটা খুব সুন্দর।
ফাহিম ভাই এই গরুটা বোধ হয় পাঁচ হাজার কম দুই লাখ বিক্রি করছি আমার যতদূর মনে করে।
পাঁচ হাজার কম দুই লক্ষ টাকা বিক্রি করা হয়েছে।
হুম,
আচ্ছা এরপর এইটা এইটা ড্রপ next year, Okay.
এটা এটা ড্রপ, হ্যাঁ next year.
এটা
এটা খেয়াল নাই। এখানে একটা ভাইয়া আছেন, উনিও গাড়ির বিজনেসম্যান, যার কাছে আমি আমার গত গাড়িটা বিক্রি করেছি।
হ্যাঁ জি,
উনি চারটা কিনেছেন আপনার পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দিয়ে, তার মধ্যে এটা একটা, এটা ড্রপ আগামী বছরের জন্য।
এটা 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 কেন?
ভাই এটা একটা জিনিস হবে, মানে খুব বড় কিছু হবে না, কিন্তু আপনি বুঝতে পারছেন তো আমরা কি বানাতে যাচ্ছি।
হুম হুম আচ্ছা এটা
দুইটা গরু এরকম রেখে দিয়েছি, এই একটা আর ওই একটা। এটা বোধহয় বিক্রি করলাম কত, এক লাখ পাঁচ।
এটা
এটা বিক্রি করবো ভাই, হাসেন কেন
যে যেগুলা বিক্রি করব বলে সেগুলো আমার গরু, এটা ভুট্টু, ঠিক আছে। এখনো এখনো দাঁতে নাই।
ভাই? এটা ডেলিভারি শুনেন, ডেলিভারির আগে আপনার আপনার কাছে চার্জ করা হবে।
আমার কেন যেন মনে হচ্ছে ওই যে লিমুজিন যেরকম হয় না, যে লম্বা হয়েছে খালি।
শুনেন আপনাকে একটা জিনিস বলি, আমার খামারে তো পাঁচশো গরু আছে, ওর থেকে বড় শয়তান কেউ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আস্ক এনিওয়ান, যে কোনো রাখালকে জিজ্ঞেস করেন, ও বিনা কারণে মানুষকে গুতা মারে ভাই। যে ও ও যে কত বড় দুষ্টু, আপনি আপনি মুন্সিকে জিজ্ঞেস করেন, পান্টুকে জিজ্ঞেস করেন, আর কিছু বাটপার থাকে না ভাই।
এই কই মুন্সি আসো না, ও না, ও ভদ্র, মালিক তো উপরে, আমরা তো জাস্ট পালতেছি।
আজকে মালিকের সামনে এসে ভদ্র, বাটপার যে তার প্রমাণ এখানে দেখছেন, ও ভদ্র তাই না ভাই? মানে মুন্সি, ওর থেকে শয়তান কোনো গরু আছে খামারে?
আছে নাই? শয়তান বলা যাবে না, বলো দুষ্ট, চঞ্চল, চঞ্চল শব্দটা ব্যবহার করতে হবে।
আর ও মানুষ খুব ডেডলি ভাবে মারে ভাই, ও খুব ডেডলি ভাবে মারে,
হ্যাঁ ওইটা মারে না, ওইটা অ্যাক্সিডেন্টালি হয়ে যায় না।
অ্যাক্সিডেন্টালি হয়ে যায় তাই না?
নিজের গরু হইলে মানুষ যা বলে আমি তাই বলবো। আমি কি আমি কি আপনার কি?
আচ্ছা এটা ব্রাহ্মা বাচ্চা, এইটাও এই এইটা তা বোধহয় আপনার।
আচ্ছা এইটা কি সেইটা?
হ্যাঁ এটা সেটা বাচ্চা এগুলা।
এটা হচ্ছে গিয়ে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমাদের ছাব্বিশ সালে, আমি বহু জায়গায় বহু কালো গরু দেখে আমার মনে হয় যে আমি এটা চেঞ্জ করে কালোটা নিই, কিন্তু ফাইনালি আসলে এটা চেঞ্জ হবে না, দেখবেন। হ্যাঁ এটা এখনো কনফার্ম হয় না তো পুরোপুরি, এই জন্য ওই চেঞ্জের ভূতটা মাথায় আসে মাঝে মাঝে।
ফাইন ভাই, এটা একটা এফ থ্রি বাচ্চা, তিন মাস বয়সে একটা এফ থ্রি বাচ্চা।
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা বিক্রির জন্য না, এটা বিক্রির জন্য না, এগুলো এগুলো ব্রিডিং এর জন্য।
আচ্ছা
আমাদের রেড ব্রাহ্মণ কম, এই জন্য রেড ব্রাহ্মণ এগুলো বিক্রির জন্য ভাই।
হুম
কোনো একদিন তো ভাই চাই নিজের প্রোডাক্ট বিক্রি করতে। মানে এটা কত বিক্রি করেছি খেয়াল নাই ফাহিম ভাই, এই ছোট করে মনে করা খুবই কঠিন ব্যাপার।
ইনশাল্লাহ।
ভাই এইটা বিক্রি করছেন কত?
এটা এটা সরোয়ার ভাইয়ের দুই হাজার পঁচিশ সালের গরু, এটা বিক্রি করেছি দুই হাজার পঁচিশ, হ্যাঁ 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 সাত লক্ষ টাকা
সরোয়ার ভাই, সরোয়ার ভাই ওই যে সরোয়ার ভাই খাসি খাওয়াই যে ভাই, সাত লক্ষ টাকা জোড়া একটা।
একটা, পঁচিশ সালের এটা।
আচ্ছা পঁচিশ সালে।
এখন পাঁচশো কেজি ওজন আছে। আমরা আমরা চিন্তা করছি আটশো কাছে গরু, কিন্তু পাটা সবকিছু গরু কিন্তু একশো একশো।
হ্যাঁ আচ্ছা, ওইটা কি মোজো সামহাউ?
হ্যাঁ ওটা মোজো,
মোজো কত বড় হয়েছে দেখছেন?
মোজো অনেক বড় হয়ে গেছে। আসেন আমরা ওদিকে যাই একটু।
আচ্ছা চলেন।
এখানে কয়েকটা ব্রাহ্মা বাচ্চা আছে, এখানে একটা ব্রাহ্মা বাচ্চা, একটা নেপাল বাচ্চা আছে, এটা নেপাল বাচ্চা,
বাচ্চাটা সুন্দর তো মাশাআল্লাহ।
একটা ব্রাহ্মা বাচ্চা, এটা এটা একটা এফ টু বাচ্চা,
এই বাচ্চাটা সুন্দর। ভাই এইটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
কত বিক্রি করছেন?
এটা তুর্য ভাই ইউএসএ আগামী বছরের জন্য বোধহয় পাঁচ লাখ বিক্রি হয়েছে এরকম কিছু একটা।
কত বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, এই এই ব্রাহ্মাটা কত বিক্রি?
এখানে এটা বিক্রি হবে ভাই, এখানে হ্যাঁ না ওটা এফ টু বাচ্চা ব্রিডিং এর জন্য ভাই, এটা বিক্রি হবে এখানে
এটা বিক্রি হবে না? আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
পাঁচ হাজার দেন,
কত? পাঁচ হাজার।
শুধু পাঁচ হাজার।
ভাই সত্যি সত্যি একটা কথা বলেন তো, ওকে ভুট্টি?
কন হ্যাঁ ভুট্টি, পিওর ভুট্টি, পিওর ভুট্টি।
হ্যাঁ, কিন্তু ওটা তো ভুট্টি না, ওই ভুট্টু যে, এইটা পিওর ভুট্টি।
কোনটা না ভুট্টু ভুট্টি, হ্যাঁ এটা পিওর ভুট্টি। তো ও অনেক বড় হয়ে গেছে না?
হ্যাঁ অনেক বেশি বড় হয়ে গেছে একটু, মানে তুলনার চেয়ে আমরা ছোটই রাখতে চাইছিলাম ওরে। হ্যাঁ
আচ্ছা এখানে গাভী আছে কয়েকটা ভাই, এগুলা আমার পক্ষে মনে করা অলমোস্ট ইম্পসিবল।
আচ্ছা, হুম, এগুলা কি লাখের নিচে না লাখের উপরে?
লাখের নিচে আছে, লাখের উপরে আছে, এক একটা এক এক রকম। এই গরুটা দুই লাখ পঁচিশ হাজার টাকা আমান ভাইয়ের কোরবানির গরু।
আচ্ছা,
গরুর ওজন কিন্তু অনেক বোঝা যায় না।
এইটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
আসেন, এটা আমার দোস্ত স্যামের গরু, দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা দোস্ত স্যামের গরু।
আচ্ছা এটা সরোয়ার ভাইয়ের আরেকটা গরু, আমার দামটা খেয়াল নাই,
এটা সরোয়ার ভাইয়ের গরু। আমি কিন্তু উনি বলতেছে আমি রিপিট করতেছি, আমি এদের মধ্যে যাদের নাম বলতেছে সবাই যে চিনি তা কিন্তু না, আমি দুই একজনের চিনি যাদের মানে যারা কমন ফ্রেন্ড আর কি, জুবাইর ভাই এবং আমার।
এইগুলো আমার কোনোটাই মনে পড়তেছে না এখন এখানে আর।
এটা তো খুব সুন্দর গরু ভাই।
আমি কেন আমার এই গরুটা আমি বিক্রি করছি কিন্তু আমার মাথায় আসতেছে না কার কাছে বিক্রি।
এই যে এই এইটা কত বেচছেন?
এটা আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকায় বিক্রি করছেন।
হ্যাঁ এটা জং বাহাদুর, এটা পিওর ভুট্টি।
জং বাহাদুর পিওর ভুট্টি, জং বাহাদুর পিওর ভুট্টি।
হ্যাঁ সিফাত ভাই নিছেন।
কই জিলাপি কই?
জিলাপি আবার কি?
জিলাপি হচ্ছে গিয়ে আবিদ ভাই নামে একটা ভাই আসছিল না আমার সাথে, উনি কিনছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা, এই আবিদ ভাই এই আপনার জিলাপি, এই যে দেখেন জিলাপি। হ্যাঁ সিলেটি লোক আছে।
সিলেট, সিলেটি লোক একটু।
হ্যাঁ যাক, এই হচ্ছে কি আপনাদের গরু না? আরো শেড আছে না একটা?
হ্যাঁ আরো আরো শেড একটা না, ওখানে তো অনেক বড় শেড।
আচ্ছা আচ্ছা
আমার মনে পড়তেছে না ভাই, এখানে অনেক গরু আমার বিক্রি করা, কিন্তু আমার মনে পড়তেছে না।
ওকে, তাহলে আজকের মতো আমরা ভিডিওটা শেষ করি। শেষ করার আগে একটু টিনটিনে দেখি, চলেন টিনটিন একটু আনাই দেখি, ভিডিওটা শেষ করে দিব। আসেন। আসিতেছে।
ভাই ও দাঁত দেখাই দিচ্ছে কেন সবাইকে?
কয় দাঁত হয়েছে? আট,
ছয়টা।
ছয়টা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দুষ্টামি কমছে একটু।
দুষ্টামি কমছে একটু।
আচ্ছা, ওরে কিভাবে সাজাইলে সুন্দর হয়?
ভাই আমি
আমি ওর জন্য একটা ওই যে চেইন অর্ডার করছি।
আমি না এই মানে এইটা আমার পার্সোনাল পার্সপেক্টিভ, এটা আমার ভুল হতে পারে, আমার নিজের গরু সাজানো পছন্দ না,
সাজানো পছন্দ না, কিন্তু কুরবানির পশুকে তো সাজানো সুন্নত।
আমি ঠিক যেটা জানি না। তবে যদি সাজাতেই হয়, যদি সাজাতেই হয়, আপনি তো জানেন আমি বিশাল বড় নাইনটিজ রেট্রো ফ্যান।
কুরবানির পশু সাজা সাজানো সুন্নত। হ্যাঁ, আমিও আমিও কিন্তু নাইনটিজের সেগুলো তো পাওয়া যাবে না।
আমি আমি যদি আপনার আমাকে যদি সাজাতে হতো, আমি করতাম কি, ওর এখানে দুইটা এখানে দুইটা লাল ইয়ে দিতাম, লাল কাপড়ের সিংভোট ইয়ে দিতাম, এখানে একটা ইয়ে ইয়ে দিতাম চাঁদের, গলায় একটা কাপড়ের মালা হলুদ কালারের, যেটার মাঝখানে লাল,
হুম হুম একটা চাঁদ দিতেন, কাপড়, জি, চাঁদ চাঁদ আর খুঁজে একটা মালা।
হলুদ মাঝখানে লাল, মাঝখানে কাচের আয়না।
হ্যাঁ হ্যাঁ, পাবো কই? পাওয়া যায় না তো এখন আর এগুলা।
আমার কাছে আছে, আমি অর্ডার দিছি, বানাতেছি ঈদের আগে ইনশাল্লাহ।
দেন আমার জন্য একটা দেন অর্ডার।
আপনি লাগাবেন এটা?
সে হ্যাঁ, আমি লাল লাল কাপড়, সিংহের লাল কাপড় হলে তো আর কথাই নাই।
আমাদের সেই নব্বই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিংহের লাল কাপড় পরায়।
আমাদের সেই নব্বই। ফাহিম ভাই, আপনার কি খেয়াল আছে গাবতলীর শুরুতে সাদা বলদের লম্বা লাইন, সব মুখ বের করে থাকতো, সব এরকম সাজানো।
হ্যাঁ, লাল লাল, হ্যাঁ মনে আছে, মনে আছে। আমি সেদিন বলতেছিলাম জিহান রে যে আমার পনেরো সালের কোরবানির গরু কেনার গল্প। আমি আহ, হাটে গিয়ে, ওই যে গাবতলী হাটে তো পাথর, সিমেন্ট, বালু এগুলার বিক্রির একটা বালি, আসলে বালি আর পাথর এগুলা, তো পাথরের এরকম তালা দিয়ে রাখে না, ওর উপর আমি শুয়ে আছি পনেরো সালে ঈদের আগের দিন। আমি চিন্তা করতেছি, আমার তখন সর্বসাকুল্যে বত্রিশ হাজার টাকা আমার কাছে, আমার টোটাল গরু কেনার বাজেট, ঠিক আছে। আমি হাসিল সহ একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে গরু কিনে বের হয়েছিলাম। হ্যাঁ, এবং সেই গরু রাস্তায় হাঁটায় হাঁটায় নিয়ে আসছি ইয়েতে। তখন তো আর আমরা গাড়িতে আনতাম না, ছোটবেলায় কিন্তু আমরা গাড়িতে আনতাম না কখনোই, আমরা গরু সবসময় গাবতলী হাট থেকে হাঁটাই নিয়ে আসতাম। তো সেই দিন আর আজকের দিন ভাই।
আমি আমার একটা মজার ইনসিডেন্ট বলি ভিউয়ারদের জন্য, ছোট্ট ইনসিডেন্ট।
হ্যাঁ, জি,
দুই হাজার সতেরো সাল বা ষোলো সাল, তা আমরা আমার সাথে তখন সানাউল্লাহরা কোরবানি দেয়।
হুম, জি
তা আমরা একসাথে গরু কিনতে চার দিন, আমরা ঈদের দশ দিন আগে কিনি, দশ দিন আগে থেকে শুরু করছি, কিনতে পারি না কিনতে পারি না, অনেক দাম, মানে হঠাৎ করে রাইস থেকে দাম তখন শুরু করছে।
জি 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 জি,
তো ঈদের তিন দিন আগে এক্সস্টেড হয়ে গেছি।
আচ্ছা
ভোর সাড়ে চারটার সময় আমি আর সানি বের হয়েছি, বের হয়ে আগারগাঁয়ে গেছি।
আচ্ছা,
আগারগাঁয়ে যে একটা গরু এরকম টানাতে দাঁড় করানো, দাম চাইলো এক লাখ, আমি এক কথায় আশি পঁচাশি গরু দিয়ে দিল।
জি, হুম হুম
আমি গরুটা নামাতে বললাম, গরু নামায় দেখি গরু আমার অনেক ছোট লাগে।
হুম, আচ্ছা,
এখন কি করব? আমি বললাম কি ঠিক আছে, আমি বাসা থেকে টাকা নিয়ে আসি।
হ্যাঁ
সানি তো ওখানে, আমি সানিকে ফেলে রেখে ভাগছি।
হ্যাঁ, যে আমি গরু এটা নিব না।
সানি আমাকে ফোন দিছে, ভাই কই আপনি টাকা নিয়ে আসেন না কেন?
হ্যাঁ,
তুই ভাগ তাড়াতাড়ি। ভাগছি না, পরে নেই তো।
পরে আর নেওয়া হয় নাই ওই গরু।
যাক, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে ঈদের আর অল্প কিছুদিন সময় বাকি আছে, ঈদ পর্যন্ত যাতে আমাদের টিনটিন সুস্থ থাকে এবং এইবার যাতে ডেলিভারির সময় কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। হ্যাঁ, এটাই আমরা চাই, কারণ গতবার কি হয়েছে আপনারা দেখছেন। আর এই তো, এর চেয়ে বলার কিছু নাই বেশি। আপনারা আসবেন প্রয়াস এগ্রোতে, আসলে ইনশাল্লাহ ঈদের সাত দিন আগ পর্যন্ত টিনটিন এখানে থাকবে। কিন্তু এই বছর আমি টিনটিনকে ঈদের সাত দিন আগে, হ্যাঁ
না না ফাহিম ভাই, আরো একটু পরে দিব, সাত দিন আগে বেশি আগে আপনি আর্লি হয়ে যাবে। এত বড় গরু আপনার জন্য মেনটেন করা আর্লি হয়ে যাবে।
ভাই, আমি ওই সাত দিন না ও মানে একটু হাটে যাব, আর বাকি টাইম টিনটিনের।
আপনি আর আকাশ পারবেন না বারবার বের করে ইয়ে করতে।
বের আমরা খুব একটা করবো না,
বের না করলে এত বড় গরু আমার মনে হয় চার দিন is enough, আমার মতামত।
পাঁচ দিন
আচ্ছা পাঁচ দিন, পাঁচ দিন।
অ্যাটলিস্ট পাঁচটা দিন থাকুক আমার কাছে। আড়াই বছর ধরে তো গরুটা আমার, তাইলে পাঁচটা দিন যদি নিজের কাছে নিজে পালতে না পারি তাইলে আসলে খারাপ লাগবে।
হুম। আমাদের যে আমাদের যে ইট কাঠের সিটি ভাই,
জি সেটা ঠিক আছে, কিন্তু মনটা তো আর ইট কাঠের না ভাই।
মোট ইট কাঠের। হ্যাঁ
যাই হোক, এখন আপনি শেষ দুই চারটা কথা বলে দেন, আমরা ভিডিওটা শেষ করে দিই।
আলহামদুলিল্লাহ, সোফার সো গুড, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আমরা আপনাদের ভালোবাসা পেয়েছি। আমাদের এত আগে এত গরু সোল্ড, এটা আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা ছাড়া আর কোনোভাবেই সম্ভব ছিল না। অবশ্যই ফাহিম ভাইয়ের অবদান, মানে ফাহিম ভাই আমাদের জন্য যে হেল্পটা করেছেন, অনেক ভিডিও হয়েছে, অনেক মানে আমাদের বুস্ট হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু সবার উপরে হলো আল্লাহর রহমত।
অবশ্যই
তো আমাদের জন্য দোয়া করবেন, ব্যবসা ব্যবসার জায়গায় থাকবেই, বাট দোয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর যে কটাই গরু আছে আপনাদের দাওয়াত থাকলো আমাদের খামারে এসে এক কাপ কফি খেয়ে যাওয়ার, যদি ভালো লাগে কিনবেন। এই তো
আরেকটা ব্যাপার থাকবে শেষে হচ্ছে কি, ওনারা এক দেড়শো খাসি নিয়ে আসে, আপনারা যারা খাসি কিনতে চান তারাও আসতে পারেন চাইলে।
পাঁচ তারিখে খাসি আসবে ইনশাআল্লাহ,
তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, যারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে প্রয়াস অ্যাগ্রোর ছিল আমাদের
চব্বিশ পঁচিশের।
কুরবানি ফেস্টের আয়োজনে ছিল প্রয়াস অ্যাগ্রো। আমি আসলে কথা বলতে পারতেছি না এইটার কারণে।
ভাই আমি কালকে দেখলাম চিড়িয়াখানা থেকে নাকি বাদর ছুটছে।
হনুমান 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 ছুটছে,
না ভাই, বাদর মানে বাদর এত এত বড় বাদর হয় নাকি ভাই?
এক্সক্লুসিভ বাদর, দুই কোটি টাকা দাম।
বাদর কে কিনবে দুই কোটি টাকা দিয়ে?
আচ্ছা, আল্লাহ হাফেজ।